নমস্কার সকলকে, আমি ময়ূরী, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে শেয়ার করছি pach torkari recipe. এই pach torkari recipe বানানোর জন্য যে সবজিগুলো লাগবে সেগুলো হলো মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, বেগুন, পটল আর শুধু আলু, বরবটি আর হচ্ছে পুঁই শাক। সব কিছু ভালো করে কেটে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নেওয়ার পর একটা পাত্রে নিয়ে নিয়েছে 2 চামচ বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার, ওর মধ্যে একে একে দিয়ে দিয়েছে পরিমাণ মতন হলুদ, নুন, চিনি আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছে পরিমাণ মতন জল। দিয়ে একটা ব্যাটার বানানো হয়েছে আর ওর মধ্যে দিয়ে দিয়েছে 1 চামচ তেল। এরপর কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিতে হবে। তারপর তেল গরম হওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছে 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছে সমস্ত সবজিগুলো। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন নুন, হলুদ আর একদম অল্প হচ্ছে চিনি। দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিল একটা টমেটো, এটা আপনারা আগে দিতে পারেন, আর দিতে হবে 1 চামচ তিল। দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিতে হবে পরিমাণ মতন জল। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে ভাজা মশলা। দিয়ে ভালো করে এটা মিশিয়ে এর মধ্যে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিতে হবে। যতক্ষণ এটা হতে থাকবে ততক্ষণ কড়াইয়ে সর্ষের তেল নিয়ে তেলটা ভালো করে গরম হওয়ার পর ওর মধ্যে যে ব্যাটারটা বানানো ছিল বেসনের, তো তার ছোট ছোট এরকম বড়ির মতন বড়া করে ভেজে নিতে হবে। তো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। ভেজে নেওয়ার পর কিন্তু ঢাকনা খুলে দেখতে হবে যে তরকারিটা ঠিক কতটা হয়েছে। যদি না হয়ে থাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। দেখুন জল কিছুটা শুকিয়ে এসছে। এবার দেখতে হবে এটা হয়েছে কি না। এটা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা বড়াগুলো। দিয়ে এটা এর মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর নামানোর আগে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপর কিন্তু নামিয়ে নিতে হবে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগলো। দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো।